আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে জানা যায়, আল্লাহ তাআলা আল্লাহর প্রিয় হাবিব পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তামাম কুল কায়নাতের জন্য রহমত স্বরূপ দুনিয়াতে পাঠিয়েছে। আখিরি নবীকে আল্লাহ তাআলা সমগ্র পৃথিবীবাসীদের জন্য রহমত স্বরূপ পাঠিয়েছেন। তাফসীরের কিতাবে ইমাম তাবারী রাহমাতুল্লাহি আলাইহি বর্ণনা করেন, সমগ্র পৃথিবীবাসীর জন্য কিভাবে রহমত স্বাভাবিকভাবে বুঝে আসে, মুসলমানদের জন্য রহমত, ইমানদারদের জন্য রহমত বুঝে আসে, কিন্তু বেঈমান ইহুদি নাসারা বিধর্মীদের জন্য রহমত এটা তো স্বাভাবিকভাবে বুঝে আসে না। বলে মুসলমানদের জন্য রহমত কিভাবে? যেই ব্যক্তি এক আল্লাহর উপর ঈমান আনে, আখিরি পয়গম্বরের উপর ঈমান আনে এবং আখিরি পয়গম্বরের আনিত জিনিসের উপর আমল করে, বলে আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ঠিক করে রেখেছে। সুবহানাল্লাহ। তাহলে যারা ঈমানদার, ঈমান আনবে তাদের জন্য রহমত, এটা আমরা বুঝতে পারলাম যে আল্লাহর উপর ঈমান আনবে, রাসূলের উপর ঈমান আনবে, রাসূলের দেখানো পথে চলবে, সে তার জন্য আল্লাহ রাসূল রহমত কিভাবে, তাকে আল্লাহ জান্নাত দিয়ে দিবেন। বেঈমানদের জন্য রহমত কিভাবে? ইমাম তাবারী রহমাতুল্লাহি আলাইহি তার তাফসীরের কিতাবে লেখেন, বলে বেঈমানদের জন্য রহমত এইভাবে, পূর্ববর্তী বিভিন্ন নবী রাসূলের উম্মতদের ঘটনা আপনারা শুনেছেন, অনেকে জানেন, অনেকে মুখস্থ। পূর্ববর্তী আল্লাহ তাআলা যে নবী রাসূলগণকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন, তারা যখন তাদের কালিমার দাওয়াত দিয়েছেন, এক আল্লাহর উপর ঈমান আনার কথা বলেছেন, তার উম্মতদের মধ্যে যারা এই এক আল্লাহর উপর বিশ্বাস করেছে তাদের ব্যাপারে সুসংবাদ আসছে যে তোমরা কামিয়াব হয়ে গেছো। আর যাদেরকে বারবার বলার পরেও যারা এক আল্লাহর উপর ঈমান আনে নাই, যারা বিরোধী করছে, বলে আল্লাহ তাআলা তাদেরকে এক এক গোত্র করে তাদেরকে আলাদা আলাদা ভাবে সমূলে ধ্বংস করে দিয়েছে। আছে না হাজার হাজার ঘটনা? মুসা নবীর জামানায় তারা আল্লাহ তাআলার হুকুম বিরোধী করছে। বনি ইসরাইলের অনেক ঘটনা আছে না, বানর বানায় দিছে, একসাথে সত্তর হাজার হত্যা করে ফেলছে। নূহ আলাইহিস সালামের জমানায় ওই প্লাবনে সব ধ্বংস করে দিছে। পূর্ববর্তী নবীর উম্মতের ব্যাপারে এরকম অনেক ঘটনা আছে না? উম্মতেরা নবীর আনিত ধর্ম যখন অবিশ্বাস করছে, বিরোধিতা করছে, বলে আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছে। আর আখেরি নবীর উম্মতদের মধ্যে এমন একজন আর দুইজন নয়, হাজার হাজার লোক আছে যারা আখেরি নবীর ধর্মকে বিশ্বাস করে না, মানে না, বিরোধিতা করে। এমনকি বর্তমানে সবচেয়ে চোখে পড়ার মতো হলো ইসরায়েল ফিলিস্তিনি মুসলমানদের উপর বর্বর ভাবে, খুবই দুঃখজনক ভাবে তাদের উপর নির্যাতন চালাইতেছে, মুসলমানদেরকে হত্যা করতেছে, কিন্তু তারপর আল্লাহ তাআলা তাদেরকে সমূলে ধ্বংস করতেছেন না। কেন? বলে আখিরি নবী তামাম বিশ্ববাসীর জন্য রহমত, কাফেরের জন্য রহমত, বিধর্মীদের জন্য রহমত, খ্রিস্টানের জন্য রহমত, মুসলমানদের জন্য রহমত। বলে তাদের জন্য রহমত, তারা পাইবে এতটুকু, বলে তাদেরকে সমূলে আল্লাহ দুনিয়াতে ধ্বংস করবেন না, কিন্তু অপরাধের ফল তারা পাবে। আর মুসলমানদের জন্য রহমত, বলে আখেরি নবীর উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, আখেরি নবীর দেখানো পথে চলবে, বলে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিয়ে দিবেন। তাহলে আমরা বুঝতে পারলাম যে মুসলমানদের উপর রহমত কিভাবে এবং বিধর্মীদের উপর রহমত কিভাবে। হয়তো আর না হলে আল্লাহ তাআলা এতদিনে যারা মুসলমানদের উপর এরকম বর্বরোচিত ভাবে হামলা করতেছে তাদেরকে দুনিয়ার জমিনে আল্লাহ হয়তো রাখতেন না।